ভোরের আলো তখনও পুরোপুরি ফুটেনি। নদীর বুকে পাতলা কুয়াশার আস্তর যেন মায়ার চাদর টেনে রেখেছে। দূরে গ্রামের মাটির ঘরগুলো অর্ধেক অন্ধকারে ডুবে আছে, কেবল দু-একটা উঠোনে কেরোসিনের লণ্ঠন টিমটিম করে জ্বলছে। চারপাশ নিস্তব্ধ, কেবল মাঝে মাঝে শোনা যাচ্ছে ঝিঁঝিঁ পোকার ডাক আর জলের টুপটাপ শব্দ। এই নিস্তব্ধতার মাঝেই নৌকোর ঘাটে হাজির হল রশিদ জেলে। হাতে পুরনো বৈঠা, কাঁধে ঝোলানো জাল। তার মুখে ভোরের শীতল কুয়াশা জমে সাদা ধোঁয়া বেরোচ্ছে নিঃশ্বাসের সাথে। ঘাটে দাঁড়িয়ে থাকা তার ছোট ছেলে ঘুমজড়ানো চোখে তাকিয়ে আছে বাবার দিকে। রশিদ মুচকি হেসে ছেলেকে বলল, খোকা, ভালো করে ঘুমো। মাছ নিয়ে ফিরলে তোর জন্য বড় একটা রাখব। নৌকা ঠেলে রশিদ যখন নদীতে নামল, তখন আকাশের পূর্ব দিকে হালকা লাল আভা ফুটতে শুরু করেছে। নদীর বুক যেন আয়নার মতো, কেবল ঢেউগুলো আলোর সাথে খেলা করছে। বৈঠা চালাতেই কুয়াশার ভেতর দিয়ে ধীরে ধীরে এগোতে লাগল নৌকা। চারদিকে শুধু নদী, আর কোথাও দূরে অন্য জেলেদের নৌকার ক্ষীণ ছায়া। মাঝনদীতে পৌঁছে রশিদ জাল ফেলল। জাল ফেলার শব্দে পানি ছিটকে উঠল চারদিকে। নদী যেন এক মুহূর্তের জন্য জেগে উঠল। কিছুক্ষণ অপেক্ষা, তারপর ধীরে ধীরে জাল টানতে শুরু করল সে। জালের ভেতর থেকে রূপালী মাছ লাফিয়ে উঠতেই তার মুখে এক অদ্ভুত তৃপ্তির হাসি ফুটে উঠল। এ হাসি কেবল একজন সংগ্রামী মানুষেরই হতে পারে, যে জানে তার কষ্টই আজকের ভাতের নিশ্চয়তা। নদীর বুকে তখন সূর্যের প্রথম রোদ পড়েছে। কুয়াশা ধীরে ধীরে সরছে, আর গ্রামটা স্পষ্ট দেখা দিচ্ছে। দূরে মসজিদের মাইক থেকে ফজরের আজান ভেসে এল। সেই সুর যেন নদীর ঢেউয়ের সাথে মিশে এক অন্যরকম প্রশান্তি এনে দিল রশিদের মনে। জাল ভরে মাছ নিয়ে যখন সে ঘাটে ফিরল, তখন গ্রাম জেগে উঠতে শুরু করেছে। নারীরা কলস নিয়ে কুজোতে যাচ্ছে, শিশুরা উঠোনে খেলছে, আর ধোঁয়া উঠছে কাঁচা রান্নাঘর থেকে। নৌকা ভিড়তেই তার ছেলে দৌড়ে এসে বাবার কোলে ঝাঁপিয়ে পড়ল। জালের মাছ দেখে তার চোখ চকচক করে উঠল। রশিদের মন ভরে গেল। ভোরের নদীর যাত্রা, সংগ্রাম আর সাফল্য সব মিলিয়ে এ যেন তার জীবনের প্রতিদিনের গান।